দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আমাদের এটা হচ্ছে ভিডিও নম্বর ফোর। এর আগের ভিডিওগুলোতে আমি আশা করছি আপনাদের কিছু না কিছু হলেও উপকার হয়েছে। আজকে আমি আরও একটা আইনের ধারা এবং গুরুত্বপূর্ণ ধারা, বিশেষ করে যখন দেখবেন আপনারা বিপদে পড়ে যাবেন বা বিপদে পড়ার সম্ভাবনা থাকবে বা কোনো দুর্ঘটনা ঘটে গেল বা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে, এরকম ক্ষেত্রে আইনের কোন ধারা প্রয়োগ করা যায়। এবং অবশ্যই আপনারা অনেকে শুনেছেন একশো চুয়াল্লিশ ধারা, অনেক ক্ষেত্রে এরকম শোনেন যে একশো চুয়াল্লিশ ধারা জারি আছে বা জারি করা যায় কিভাবে, সেটা নিয়ে আশা করি আজকে বিস্তারিত আলোচনা শুনতে পারবেন। তবে আশা করব আজকে পুরো ভিডিওটা আপনারা দেখবেন, কিছু না কিছু ক্ষেত্রেও আপনাদের উপকার হবে এই ভিডিও থেকে। আর আগের ভিডিও বা আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, পেজ পাশে থাকবেন। যাই হোক, আমি আজকে রয়েছি the Code of Criminal Procedure এই বইয়ের আর্টিকেল ওয়ান ফর্টি ফোর। আশা করি পুরো ভিডিওটা আপনারা দেখবেন, দেখলে নিশ্চয়ই কিছু না কিছু ক্ষেত্রে আপনাদের উপকার লাগবে, কিছু না কিছু জানতে পারবেন। একশো চুয়াল্লিশ ধারা কি, এই ধারা কখন প্রয়োগ করা যায়, কিভাবে প্রয়োগ করা যায়, এর রেস্ট্রিকশন কি, আমি আইনের বই ধরে খুব সংক্ষেপে, যতটা সংক্ষেপে হয় আমি বোঝানোর চেষ্টা করছি, শুনতে থাকুন। আর্টিকেল ওয়ান ফর্টি ফোর, যেটাকে বলা হয় বাংলা ভাষায় একশো চুয়াল্লিশ ধারা, এটা খুব ডিটেলে এখানে লেখা আছে, কিন্তু আমি শর্টকাটে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। আর্টিকেল ওয়ান ফর্টি ফোর, আমি চলে এলাম আর্টিকেল ওয়ান ফর্টি ফোরে। আমি প্রথমে আইনের বই থেকে সংক্ষেপে বোঝানোর চেষ্টা করছি এবং তারপরে কিন্তু আমি সংক্ষেপে, আরো সংক্ষেপে বাংলায় আমি বিস্তারিত আপনাদের বুঝিয়ে দেবো, যতটা সম্ভব বোঝানোর চেষ্টা করছি। Urgent cases of nuisance, apprehended danger, in case where in the opinion of a district magistrate, a sub-divisional magistrate or any other executive magistrate especially empowered by state government in this behalf, there is sufficient ground for proceeding under this section, immediate prevention or speedy remedy is desirable. মানে যেটা বলা হলো, রাজ্য সরকারের ডিএম, বিডিও বা ডেপুটি ম্যাজিস্ট্রেট যারা এসডিও এসডিও অফিসে বসেন, এই সকল অফিসারের ক্ষমতা রয়েছে একশো চুয়াল্লিশ ধারা প্রয়োগ করার। এটা এই এই এতটা এর মধ্যে এটা বলা হলো।
পরে বলছে, if such magistrate consider that such direction is likely to prevent or tends to prevent obstruction, annoyance or injury to any person lawfully empowered or danger to human life, health or safety, or a disturbance of the public tranquility or a riot or an affray. মানে বিষয়টা বলা হলো, যদি এই সকল অফিসাররা, এসডিওর যে officer, executive deputy magistrate, executive magistrate, এরা যদি মনে করেন যে কোনো ক্ষেত্রে কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে বা দুর্ঘটনা ঘটেছে সেটা আরো বেড়েও যেতে পারে ঘটনাটা, কোনো দাঙ্গা ঘটার সম্ভাবনা রয়েছে, যেক্ষেত্রে মানুষের জীবন বিপর্যস্ত হয়ে যেতে পারে, কোনো মানুষের সম্পদ তার হাতছাড়া হয়ে যেতে পারে, বা যে আইনের শাসন সেটা বিঘ্ন ঘটার সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে এই সকল অফিসাররা এই একশো চুয়াল্লিশ ধারা কিন্তু প্রয়োগ করে দিতে পারেন। মানে আরো বাংলা ক্লিয়ার করে বললে যেটা হয় সেটা হলো একশো চুয়াল্লিশ ধারাটা রাজ্য সরকারের বড় অফিসাররা প্রয়োগ করে দিতে পারেন। পরে বলা হচ্ছে, no order under this section shall remain in force for more than two month from the making of thereof. মানে বিষয়টা হলো একশো চুয়াল্লিশ ধারাটা সাধারণত যদি একবার জারি করা হয় তাহলে এই ধারাটা ষাট দিন বলবৎ থাকতে পারে। মানে আপনি একশো চুয়াল্লিশ ধারাটা অ্যাপ্লাই করলেন, সেই একশো চুয়াল্লিশ ধারাটা ষাট দিন চালু থাকতে পারে। Provided that if the state government considered if necessary so do for preventing danger of human life, health, safety or preventing riot. মানে রাজ্য সরকার যদি মানে সরকার যদি মনে করে, মানে সরকার মনে করেন মানে সরকারের এই যে অফিসাররা, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বা এই এসডিও যে অফিসাররা যারা একশো চুয়াল্লিশ ধারাটা জারি করেন, এরা যদি মনে করেন যে এই ধারাটা চালিয়ে নিয়ে যাওয়ার প্রয়োজন রয়েছে, তাহলে এই ধারাটা মানে এই একশো চুয়াল্লিশের দিন যে ষাট দিন বললাম সেটা বাড়ানো যেতে পারে। এরপরে গুরুত্বপূর্ণ একটা লাইন আছে যে এই ধারাটা মানে একশো চুয়াল্লিশ ধারা ধরুন একবার জারি হয়ে গেল, সেক্ষেত্রে এটাকে অনেকটা এক্সপার্টি অর্ডার বলা হয়। মানে আপনি ধরুন বিপদে পড়ে প্রশাসনের কাছে গেলেন বা এসডিও অফিসে গেলেন বা ডিএম অফিসে গেলেন, সেক্ষেত্রে তারা আপনার কথা শুনে বা আপনার বিপদের কথা শুনে, অপর পক্ষের কথা না শুনে তড়িঘড়ি ষাট দিনের জন্য পুরো বিষয়টা স্টপ করে দিতে পারেন। মানে হলো, ধরুন আপনি এরকম আশঙ্কা করছেন যে আপনার উপরে আক্রমণ হতে পারে, আপনি আক্রমণ তো হতে পারেন, বা আপনার কোনো সম্পদ হাতছানি মানে হাতছাড়া হয়ে যেতে পারে, বা আপনার সম্পদ ইতিমধ্যে হাতছাড়া হয়ে গেছে, আরো হাতছাড়া হয়ে যেতে পারে। এই সকল ক্ষেত্রে কিন্তু আপনার মুখের কথা শুনে এক্স পার্টি অর্ডার, একতরফা অর্ডার জারি করে দিতে পারেন এই অফিসাররা, রাজ্য সরকারের এই অফিসাররা। এবং সেক্ষেত্রে যদি এই অর্ডারটা চ্যালেঞ্জ করে অপর যাদের বিরুদ্ধে করা হচ্ছে অর্ডারটা, তারা যদি না যান কোর্টে গিয়ে মুভ না করেন, তাহলে কিন্তু এই একশো চুয়াল্লিশ ধারাটা কিন্তু চলতেই থাকতে পারে যে কোনো সিচুয়েশনে। শুধু যে এরকম আপনারা ভাবেন জমি জায়গা দখল হওয়া, এক্ষেত্রে যেমন একশো চুয়াল্লিশ ধারা, আপনি হঠাৎ করে গেলেন আপনার জমি দখল হয়ে যাচ্ছে বা আপনার জমি হাতছাড়া হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে যেমন আপনি একশো চুয়াল্লিশ ধারাটা করতে পারেন, তেমন যদি আপনার মনে হয় যে কোনো ঝামেলা, কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে আপনি কোর্টে গিয়ে একশো চুয়াল্লিশ ধারাটা অ্যাপ্লাই করে নিতে পারেন এবং সেই একশো চুয়াল্লিশ ধারার অর্ডারটা আপনার থানায় চলে আসবে এবং সেক্ষেত্রে থানা কিন্তু ব্যবস্থা নিতে বাধ্য। মানে এটা অ্যাকচুয়ালি থানার বড় অফিসার, তারা নির্দেশ দিচ্ছে থানার উপরে যে তোমরা ওই ব্যক্তি যিনি আমার কাছে এসে অর্ডারটা নিয়ে গেছেন তার বিষয়টা শোনো এবং কোনো রকম যাতে রায়ট বা পাবলিক ট্র্যাঙ্কুইলিটি, মানে পরিষ্কার কথা হলো কোনো রকম সমস্যা যাতে সৃষ্টি না হয় সে বিষয়টা তোমরা দেখো। এটা সাত দিনের জন্য কোর্ট বলে দিতে পারে। মোটামুটি জিস্ট এতটুকুই আছে, এছাড়া অনেক বিষয় রয়েছে এর মধ্যে ডিটেল, সেটা আমি আর আলোচনা করলাম না। মোট কথা হলো আমি এবারে পুরো বিষয়টা বাংলা আপনাদের সামনে বুঝিয়ে দিচ্ছি। ধরুন আপনি কোনো সমস্যায় পড়লেন, সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি আপনার থানাকে একটা ডায়েরি বা লিখিত দেবেন যে এই সমস্যায় পড়েছি বা এই সমস্যায় আমি পড়তে যাচ্ছি। সেক্ষেত্রে থানা অবশ্যই ব্যবস্থা নেবে এটা আশা করা যায়। যদি না ব্যবস্থা নেয় তাহলে সেক্ষেত্রে আপনাকে সেই অভিযোগ, থানার সেই অভিযোগ নিয়ে আপনাকে এসডিও অফিস বা ডিএম অফিসে যারা এই অর্ডারটা দেন তাদের কাছে যেতে হবে। গেলে তারা আপনার কথা শুনে অর্ডার দিয়ে দেবে। এটাই করে। একশো চুয়াল্লিশ ধারা নিয়ে আপনি বিপদে পড়ে অভিযোগ করে সে অভিযোগ কপিটা নিয়ে আপনি কোর্টে যাবেন, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে যাবেন বা ম্যাজিস্ট্রেটের কাছে যাবেন, তারা এরকম অর্ডার আপনাকে আপনার হয়ে দিয়ে দেবে।
এবারে বিষয়টা হলো, আপনি সেই সময়ের জন্য একটা নিরাপত্তা বা একটা সমস্যা থেকে মুক্তি পেয়ে গেলেন এমার্জেন্সি বেসিসে, এবং পরবর্তী ক্ষেত্রে যদি একশো চুয়াল্লিশ ধারাটা থাকাকালীন অন্য কোনো সিচুয়েশন বা অন্য কোনো খারাপ ঘটনা ঘটে একশো চুয়াল্লিশ ধারাটা ভেঙে, সেক্ষেত্রে আপনি কি করবেন এটা আমি পরের ভিডিও আবার আস্তে আস্তে আপনাকে বলে দেবো। এবং সেক্ষেত্রে আপনাকে হাইকোর্টে যাওয়ারও একটা বিষয় রয়েছে আর্টিকেল টু টু সিক্স এর, অন্য কোনো ভিডিওতে আমি সে বিষয়ে ব্যাখ্যা করে দেবো। মোটামুটি কথা হলো, যেটা আলটিমেট বোঝা যাচ্ছে যে কোনো সমস্যা আপনি পড়লেন এবং সেই সমস্যায় পড়লেন বা পড়তে যাচ্ছেন, সেক্ষেত্রে হঠাৎ রেমেডি বা হঠাৎ আপনি নিরাপত্তার জন্য এই একশো চুয়াল্লিশ ধারার আশ্রয় নিতে পারেন। সেক্ষেত্রে জমি জমা আপনার হাতছাড়া হয়ে যাচ্ছে বা যেতে পারে, আপনার ঘরবাড়ি হাতছাড়া হয়ে যাচ্ছে বা যেতে পারে, কোনো রকম কনস্ট্রাকশন বা কিছু হয়তো আপনার কোনো জমির উপরে কিছু নির্মাণ হতে যাচ্ছে, সেক্ষেত্রেও আপনি করতে পারেন, বা আপনি নিরাপত্তাহীনতার আশঙ্কায় আপনি একশো চুয়াল্লিশ ধারা জারি করে নিতে পারেন, বা আপনি ধরুন কোনো আপনার দোকান বা আপনার কোনো সম্পদ হাতছাড়ি হাতছাড়া হাতছাড়া হয়ে যেতে পারে এরকম সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে আপনি এটা করতে পারেন। এবং সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ, আপনি কিন্তু একশো চুয়াল্লিশ ধারাটা জারি করবো বললেই হবে না, সেক্ষেত্রে আপনার কাছে উপযুক্ত কাগজপত্র থাকার প্রয়োজন রয়েছে। যাই হোক, আমি এই সংক্ষেপে এই ধারাটার বিষয়ে আলোচনা করার চেষ্টা করলাম, যেটা কিভাবে কতদিনের জন্য অ্যাপ্লাই করা যেতে পারে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। আগামী ভিডিওগুলোতে বিভিন্ন বিষয় আসছে, যেমন আপনি থানাতে না গিয়ে কি করে অভিযোগ করতে পারেন, সেই অভিযোগ বৈধ না অবৈধ, এবং আপনি হাইকোর্টে কি করে যে কোনো বিষয়ে আপনি হাইকোর্টে কি করে যেতে পারেন, বা হাইকোর্টে একটা ধারার উপরে কাজ হয় আর্টিকেল টু টু সিক্স, সেক্ষেত্রে আপনি কি কি বিষয় নিয়ে হাইকোর্টে যেতে পারেন এবং কখন যেতে পারেন, এই পুরো বিষয়ে আমার ছোট ছোট ভিডিও আসবে। আশা করি পাশে থাকবেন। ভিডিওটা আজকে একটু বড় হলো, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।